হাই ফ্রেন্ডস, আমি সাগরিকা। আজকে রাখি পূর্ণিমার দিনে যাচ্ছি হচ্ছে বোনের বাড়ি। বোনের বাড়ি নারায়ণ পুজো। মাদেরও বলেছিল, কিন্তু মায়ের শরীর খারাপ বলে কেউ যাবে না, তাই আমি একাই যাচ্ছি। মা বললো তুই একা চলে যা। তো ওকে খুঁজেই পাচ্ছিলাম না ওর বাড়ি। ওকে ফোন করে তারপরে খুঁজে পেলাম। তো ওর বাড়িতে চলে এসেছি। চলো কি কি মজা করি, কি কি করি দেখাচ্ছি। আর বেশি করে চিনি কি করে সেটা দেখাচ্ছি তোমাদের। চলো, এই যে চিনিকে চিনতে পারছো? এটা হচ্ছে চিনি। ওইদিকে মামি রান্না করছে, ওদিকে হচ্ছে এক মাসি বসে আছে, মাসিমণি। আর এই যে আমার বোন চলে এসেছে, উনিও ভিডিও করার স্টাইল করলেন, কিন্তু ভিডিও করতে পারলেন না। এবার ওর মেয়েকে খাওয়াতে বসবে। ওর হচ্ছে খাওয়া নিয়ে যত ফ্যাচাং। খাওয়া নিয়ে বলতে ভাতটা তো খাবেই না, ওকে অন্য কিছু দাও, লেস, কুরকুরে, লজেন্স, ও কেক, ওইসবের ওর কোনো মানে ব্যাপারই নেই। ভাত তো খাবেই না, আর খেলোও না। ওইদিকে আমার দিদিমাও চলে এসেছে, ওই যে গেট থেকে ঢুকছে দিদিমা। আর আমি লেসটা দিয়েছিলাম মামার কাছে, এটা আমার মামা, তা ও মামার কাছ থেকে নিয়ে নিল। ও লেস খাবে, ওর মাকে বলছে ছিঁড়ে দিতে।
কি ওটা? কি ওটা? লেজ।
সেই মুহূর্তেই ওকে খেতে হবে, কিন্তু ভাতও খাবে না, ও লেস কুরকুরে এসব খাবে। এবার দেখো কি করে খায়।
সেই
আবার মামা কি করে ক্লিপগুলো আটকাচ্ছে সেগুলো ভালো করে দেখছে। ওই দেখো কিভাবে চেটে চেটে খাচ্ছে লেসগুলোকে। আমি বললাম একটা বড় দেখে বের করে ভালো করে চেটে চেটে খা।
বড় একটা নিয়ে।
দেখো ওর অবস্থাটা,
হ্যাঁ হ্যাঁ, এই
বাচ্চা মানুষ, মানে নুনগুলো ওর ভালো লাগে, ওই জন্য ও চেটে চেটে খাচ্ছে। আর পেছনে দিদিমা বসে আছে। এই যে মামি রান্না করছে, বোন একটু সহযোগিতা করে দিচ্ছে। বোন আবার বলছে আমার ছেঁড়া নাইটি তুলিস না। ওর কোথায় ছেঁড়া নাইটি আমি নিজেই দেখিনি। মামাও বসে রয়েছে। এই যে আমাকে প্রসাদ দিয়ে দিয়েছে, এবার আমি সিন্নি প্রসাদ খাবো। আর এই দেখো চিনিকে দেখো। তো বোন বলছে চ ওপরে চ, তা চিনিও আমাদের সাথে সাথে ওপরে যাবে। ওই দেখো এবার ঢং করে আবার ব্যাগটাও নেবে, ঢঙি মাসি যাকে বলে।
হ্যাঁ, আমরা ব্যাগ আছে, আমরা ঢং করতে পারি।
দেখো ব্যাগটা কাঁধে নিয়ে নিয়েছে, এবার উনি ওপরে যাবেন আমাদের সাথে সাথে। কিন্তু এদিকে মায়া আছে, বড় মাকে দেখো ধরে ধরে ওপরে তুলছে, কত সুন্দর। বড় মা উঠতে পারছে না বলে তাই বড় মার হাত ধরে ধরে তুলছে।
চল চল চল, হাত ধরে ধরে বড় মাকে চল।
আমরা সবাই বারান্দায় বসে ফটো তুলছিলাম, দাঁড়িয়ে ফটো তুলছিলাম। আর চিনি বলছে ওর মাকে যে তুমি ওর মিনির সাথেই ফটো তোলো, আমার সাথে তুলতে হবে না। এদিকে পাশের বাড়ির ওর এক বান্ধবী চলে এসেছে, মানে বোনেরও বান্ধবী, এদিকে হচ্ছে চিনিরও বান্ধবী, কিন্তু চিনির থেকে চিনির থেকে অনেক ছোট। চলো আমরা ঠাকুর ঘরে যাই আর একটা গান শুনি।
বাহ, খুব সুন্দর লাগছে।
তোমার বাপের নাতি চোখ ছাড়া কলা, কিছু বললেই ধরছে চেপে শোনো গলের তলা, মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে
ও হয়েছে হয়েছে অনেক হয়েছে ঝগড়ুটে। হ্যাঁ ঝগড়ুটে।
একটু একটু নামা।
না, বুনুর বাবা কিন্তু এখনই ওই লাঠি দিয়ে তোর কপালে।
সোফায় বসে দুই বান্ধবী ফটো তুলছে, আমি আবার ভিডিও তুলছি বলে বলছে তোমার ফোনে ভিডিও তুলবো না, হেবি ঝগড়ুটে। এদিকে ভাই চলে এসেছে, দেখো ভাই চুলের মুঠি ধরেছে, আমিও ওর চুলের মুঠি ধরে নিয়েছি। ভাইকে তো মেরে মেরে পাট করছে। এবার একজন এসেছিল, ওকে কেক দিয়েছে, ওই কেক ও কাউকে দেবে না, ঘুরে ঘুরে খাচ্ছে। যাও বা আমরা একটু পকিয়ে পাকিয়ে নিলাম, হাতের কেকটাকে পুরো ভেঙে ফেলে দিল। এখন রাখি আনতে গেছে, মামার কাছে রাখি পড়বে, আবার রাখিটার মধ্যে লাইট জ্বলে। তো আমরা ভাবলাম ওর ও এটা অন্য একটা কিছু দিয়ে রাখি বানিয়েছে। তা আমি আর ভাই খুব হাসাহাসি করছিলাম, পরে শোনা গেল না এটা লাইটিং রাখি। তা দেখো ওর এত বুদ্ধি, ওর মামাকে বলছে মানে পরিয়ে দিতে, আবার দেখছে কি করে জ্বলে না জ্বলে, সব ভালো করে নজর করে দেখে। আমি ভেবেছিলাম দুটো রিলস করব, কিন্তু আমাকে রিলস করতেই দিল না। আর আমি ওকে লাগিয়ে দিয়েছি বলে এই দেখো আমরা খেতে বসেছি, এদিকে ফ্রায়েড রাইস আর হচ্ছে ফুলকপির তরকারি খুব কাজছিল, তাই ওকে গান চালিয়ে দেওয়া হয়েছে, ও এখন নাচ করছে। তা আমি খেতেও বসে পড়েছি, খাওয়াও শুরু করে দিয়েছি। তারপরে পড়ে গেছে হচ্ছে পনিরের তরকারি। এদিকে মামি রান্নাটা করেছে, এই যে পনিরের তরকারি খুব সুন্দর হয়েছে। তারপরে চাটনি আর এই যে মিষ্টি। খাওয়া দাওয়া করে আমি আর মামি শুয়ে রয়েছি। দেখো দুজনে মিলে, মামি ভাগ্নে, আর ওইদিকে দিদিমা বসে রয়েছে। দিদিমার এক ঘুম দেওয়া হয়ে গেছে, ওই জন্য বসে আছে। আর সন্ধে হয়ে গেছে, এখন দিদিমা আলু কাটছে, আমি আলুর দম বানাবো, মানে মামি প্রেশারে সিটি দিয়ে দেবে, তারপরে আমি আলুর দম বানাবো। আর মামি এদিকে চা বসাচ্ছে, আর চিনিকে পড়াতে এসেছে, আমি লুকিয়ে লুকিয়ে একটু ভিডিও করে নিলাম, সামনে গেলেই তো ক্যাক ক্যাক করবে। এই যে মামি দেখো চা করছে।
তা চাটা খেয়ে নিই, অনেক দিন পর মামির হাতের চা খাবো, কান্না ভালো লাগে। এই যে মামি চা দিয়ে দিয়েছে, আর এদিকে বিস্কুট খুঁজছে, তা বিস্কুট তো খুঁজে পাচ্ছে না। বোন এইদিকে সন্ধে দিচ্ছে, আবার বিস্কুট নিয়ে এসছে। এই যে দেখো, এক হাতে ধুনুচি, এক হাতে বিস্কুট, আমাকে আবার বিস্কুটটা দিয়ে গেল। এই যে আলুর দম বসিয়ে দিয়েছি। আলুর দমের কালারটা ভালো লাগছে না সব? মামি সেদ্ধ করে দিয়েছে, সব মশলাপাতি সব হাতের গোড়ায় দিয়েছিল, সেটা দিয়েই বানানো হচ্ছে। ফ্রায়েড রাইস রয়েছে, আসলে তরকারি কম পড়েছিল দুপুরে, তাই আলুর দম আর ফ্রায়েড রাইস রাত্রিরের জন্য ফ্রায়েড রাইস রয়েছে, তাই আলুর দমটা বানানো হচ্ছে।
এই এইসব করবি না একদম।
দাদা চলে এসেছে,
ওই নে, তুই হাতটা বাড়িয়ে নিবি, তোকে দিয়ে তুই নিবি, এটা মামা হয়।
তুই নে, আমরা
মানে দাদা আমাকে নিতে চলে এসেছে। আমি আর বেশি কথা বলছি না, এই কথাগুলোই শোনো।
দে তুই আমাকে দিয়ে দে, দিয়ে দে ভাই, দিয়ে দে ভাই, দিয়ে দে।
তাড়াতাড়ি দেখ, তাড়াতাড়ি দেখ, তুই নে না, তুই হাত দিয়ে নে। Thank you বলতে হয়।
ও ও তুমি তুমি বিশাল সিয়ানা, তোমার মতো সিয়ানা আর একজন নেই।
এদিকে দাদা দিদিমাকে দিতে যাচ্ছে, আর আমরা দুই বোনে মিলে খুব হাসাহাসি করছি, বলছি দিদিমা দাদার কোমরটা চেপে ধরো, আবার দিদিমাকে ফেলে দিস না, এই বলে হাসাহাসি করছি।
ভাল লাগবে না তো, সবাই চলে গেলে তোর ভাল লাগে কখনো?
তা দাদাও চলে এসেছে, আমরা বেরিয়ে পড়েছি।
হ্যাঁ চললাম, টাটা।
তা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন,
তাহলে
চ চ চ, সঙ্গে কথা বলতে হবে না, বাজে মেয়ে।
আমার সাথে থাকবেন। ধন্যবাদ।
আমাদের জিনিসগুলো নিয়ে যাচ্ছ বলে।
ভালো করেছিস,
ও মামি কি বলছো, বলছো আমাদের জিনিসগুলো নিয়ে যাচ্ছ বলে আমার মন খারাপ লাগছে।
ভালো করেছিস, আরও নিয়ে যাবো, ক্লিপগুলো নিয়ে গেছি, দেখ গেছি সব নিয়ে।
চলে গেলাম, টাটা, বাই বাই।
আমি আর কোনোদিন থাকবো না।
কোথায় থাকবি না তুই?
আর ও কোনোদিনও থাকবে না রে শহরে।
তাহলে কোথায় যাবি? বর্ধমান।
অনেক দূরে চলে।